কুমিল্লার চান্দিনায় মাহে রবিউল আউয়াল উপলক্ষে নাতে রাসূল, বক্তৃতা, রচনা প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। বৃহস্পতিবার দুপুরে আল আমিন ইসলামিয়া কামিল মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্সে ওই অনুষ্ঠান হয়। এতে তিনটি প্রতিযোগিতায় বিভিন্ন স্তরে বিজয়ী 54 জন শিক্ষার্থীর মাঝে পুরস্কার বিতরণ করা হয়। পরে বিশ্ব মুসলিম উম্মাহ শান্তি এবং দেশ ও জাতির কল্যাণ কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ ও প্রধান মুহাদ্দিস মাওলানা মাহবুবুর রহমান আশরাফির সভাপতিত্বে উপস্থিত ছিলেন চান্দিনা পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম, চান্দিনা পৌর এলডিপির সাধারণ সম্পাদক হাজী শাহ আলম, কুমিল্লা উত্তর জেলা জামায়াতের ইসলামীর সহ সম্পাদক অধ্যাপক আনোয়ার হোসেন, পৌর জামায়াত আমির আবুল হাশেম, চান্দিনা আল আমিন ইসলামিয়া কামিল মাদ্রাসার দাতা সদস্য মোহাম্মদ শফিকুল ইসলাম, নবিয়াবাদ উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মুজিবুর রহমান, এতিমখানা কমপ্লেক্স পরিচালনা পর্ষদ সভাপতি আবু তাহের ভুইয়া, চান্দিনা রেদওয়ান আহমেদ কলেজ অধ্যক্ষ মনিরুল ইসলাম ভুইয়া, মসজিদ পরিচালনা পর্ষদ সভাপতি হাজী নুরুল ইসলাম, সাধারণ সম্পাদক জয়নাল আবদিন জনু, চান্দিনা পৌর ওলামাদল আহ্বায়ক মাওলানা ফয়েজুল্লাহ হেলালি, বিএনপি নেতা নাসির খান, প্রাক্তন ছাত্র ও ব্যবসায়ী মাওলানা নুরুল ইসলাম হেলালি, পৌর গণতান্ত্রিক যুবদল সাধারণ সম্পাদক জামশেদ আহমেদ জাকি, চান্দিনা উপজেলা ইসলামী ছাত্র শিবির সভাপতি মিজানুর রহমান, আল আমিন ইসলামিয়া কামিল মাদ্রাসার জামায়াত ইসলামের সভাপতি আবু ইউসুফ প্রমুখ।